শুভ, শুভ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো, আমার শোনা যাচ্ছে?
জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
আহ, যুক্ত করার জন্য ধন্যবাদ। আম, ভালো আছেন তো ভাই?
হ্যাঁ, চলতেছে ভাই, বলেন।
হ্যাঁ, বলছি যে আচ্ছা, আমার আমার দুটো তিনটে কোয়ারিজ ছিল। এক নাম্বার হচ্ছে ধরুন আহ উম, মানে সায়েন্স যে যুক্তিগুলো দেয় সেই যুক্তি কি সবসময় চিরসত্য? আপনার কি মনে হয়?
একটা উদাহরণ দেন দেখি।
যেমন ধরুন আগের দিনে কোনো সময় জ্বর হলে পরে আহ অন্যরকম ট্রিটমেন্ট হতো, এখনকার দিনে জ্বর হলে পরে ট্রিটমেন্ট আরো অন্যরকম হচ্ছে। ফিউচারে যদি জ্বর হয় বা কিছু হয় সেই ক্ষেত্রে ট্রিটমেন্ট আবার আপ- অন্যরকম ট্রিটমেন্ট হচ্ছে। সেই ক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে সায়েন্স যেটা দিচ্ছে সেটা কি সবসময় চিরসত্য যুক্তি?
আচ্ছা, তাহলে সায়েন্স এখানে আপনি যুক্তির কথা বলতেছেন না। আপনি যে সায়েন্সের যে কনক্লুশনের কথা বলতেছেন বা ওনাদের যে এভিডেন্সের কথা বলতেছেন, সে মানে ওনাদের যে হচ্ছে আপনার এক্সপেরিমেন্টের কথা বলতেছেন, সেটার কথা বলতেছেন। হ্যাঁ, এক্সপেরিমেন্ট এর থেকে বেটার হয়।
এক্সপেরিমেন্ট বেটার হয়, বাট পরিবেশের সাথে বা ধরুন এখন এই যে এখন যেটা গু- আমাদের পৃথিবীর উপরে সূর্য, মঙ্গল।
আপনি যে উদাহরণটার কথা বললেন, ইয়ে ভাই, শুভ ভাই, আপনি যে উদাহরণটার কথা বললেন সেই উদাহরণে যুক্তি ছিল না, সেই উদাহরণটাতে এক্সপেরিমেন্ট ছিল।
হ্যাঁ
এক্সপেরিমেন্ট ছিল, তথ্য ছিল যে নতুন তথ্যের আলোকে তারা বেটার এক্সপেরিমেন্ট করতে পারছে। নতুন তথ্যের আলোকে আমরা আহ, আমরা বেটার কনক্লুশনে পৌঁছাতে পারছি, আমাদের এক্সপেরিমেন্টটা বেটার হচ্ছে, আমরা এক্সপেরিমেন্টটাকে কি করছি, আপগ্রেড করছি। বা আগে যে ভুলগুলো ছিল।
হ্যাঁ, তার মানে তো সায়েন্স সবসময়। হ্যাঁ, বলুন বলুন।
সায়েন্স তো ইনফালাবল না, সায়েন্স তো ফালাবল, হ্যাঁ ইনফালাবল তো না তো। কেউ তো সে দাবি করেনি।
হ্যাঁ, সেটাই বলতে যে সায়েন্স অ্যাকচুয়ালি পুরোপুরি যেটা বলে সেটা তো পুরোপুরি চিরসত্য নয়, তার মানে তো তাই দাঁড়াচ্ছে, তাই না? তাই না? ওরা য- মানে যতটা ইনফরমেশন, আমার বক্তব্য হচ্ছে তার মানে তো সায়েন্স সবসময় চিরসত্য নয়, যতটা ইনফরমেশন আমাদের কাছে আছে।
বুঝিনি, আরেকবার বলুন। কেউ তো দাবি করে নাই, কেউ তো হ্যাঁ, কেউ তো দাবি করে নাই ভাইয়া যে সায়েন্স ছিল সত্য। এই পর্যন্ত আমি তো কাউকে দেখিনি যে দাবি করছে সায়েন্স ছিল সত্য।
না না, সায়েন্সের না না, নেক্সট পয়েন্ট, সায়েন্স যেমন সায়েন্স যেমন বলে গড মানে না বা বিশ্বাস করে না, এইটা এটা তার মানে তো চিরসত্য কি বা চিরসত্য নয়।
নেক্সট পয়েন্টটা কি? সায়েন্স গড মানে, সায়েন্স গড মানে না, এই কথা তো সায়েন্স কোথাও সায়েন্স তো একটা পদ্ধতি ভাই। সায়েন্স তো কোথাও যা বলবে না যে গাব তুমি গড মানো, তুমি গড মানো না। সায়েন্স হচ্ছে একটা পদ্ধতি, একটা মেথোডোলজি। যে মেথোডোলজির মাধ্যমে আপনি ন্যাচারাল ওয়ার্ল্ডকে ব্যাখ্যা করতে পারবেন। যে মেথোডোলজির মাধ্যমে আপনি রিয়ালিটি রিয়ালিটিতে কি হচ্ছে, আপনার ন্যাচারাল ওয়ার্ল্ডে কি হচ্ছে, সেই জিনিসটা আপনি ফিগার আউট করতে পারবেন। সায়েন্স যেহেতু আপনাকে, এটা তো আলাদা কোনো সত্তা না যে এসে আপনারা বলবে যে আম, এইটা করো সেটা করো, এরকম কিছু কর- করতে বলবে, এরকম জিনিসটা তো এরকম না। কোন একজন সায়েন্টিস্ট বলতে পারে, কোন কোন একজন সায়েন্টিস্ট বলতে পারে যে সে পার্সোনালি গডে বিশ্বাস করে কি বিশ্বাস করে না।
না না, করার কথা বলিনি। হ্যাঁ।
ইভেন গডে বিশ্বাস মানে এ যদি আপনি অ্যাপারেন্টলি গডের কথায় আসেন, গড তো সায়েন্সের কোনো বিষয় না।
হুম।
আমি আল্লাহর কথা বলতেছি না, এক্সপে- মানে শুধুমাত্র আমি আল্লাহর কথা বলতেছি না, আল্লাহ সায়েন্সের একটা অংশ ট্রু, বাট এমনি গড, ওই গড তো সায়েন্সের কোনো বিষয় না, সায়েন্সের এক্সপেরিমেন্টের কোনো বিষয় না তো।
না, না, বিষয় নয়।
আচ্ছা, আচ্ছা, আ আচ্ছা শুভ, শুভ সাহেব, এই বিষয়ে আমাদের একটা ভিডিও তৈরি করা আছে।
অ্যাকচুয়ালি সায়েন্স এটাকে হ্যাঁ, হ্যাঁ, বলুন।
আমি ভিডিওটা একটু ছাড়ি, আপনি একটু দেখেন, হ্যাঁ?
আচ্ছা।
আ একটু ও ও কিছুক্ষণ দেখেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, অ্যা আ আ শুভ ভাই, আপনি কি ভিডিওটা দেখে বুঝেছেন এখানে কি বলা হচ্ছে?
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পেরেছি। কিন্তু ওখানে তো যেটা বলতে চাইলেন, যদি প- পরোক্ষ বা প্রত্যক্ষভাবে প্রমাণ দিতে পারে তাহলে বিশ্বাস করার মতো অপশন থাকবে। যদি সেটা না পারে তাহলে তার বিশ্বাসের থাকছে না। এটাই তো বলতে ভিডিওতে মেইন বক্তব্য।
যদি প্রত্যক্ষ বা পরোক্ষ প্রমাণ দিতে পারেন বা কোন যুক্তি উপস্থাপন করতে পারেন যেটা নিশ্চিতভাবে সেই জিনিসটাকে প্রমাণ করে।
হ্যাঁ। হুম। হুম।
কোন কেতাবে লেখা আছে সেইরকম একটা প্রমাণ দিলে কিন্তু সেটা কিন্তু প্রমাণ না, হ্যাঁ? সেটা হচ্ছে একটা দাবি। এরকম যদি কোন প্রমাণ না দিতে পারেন তাহলে ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে হতেও পারে, এটা যদি হয় এটার উপর ভিত্তি করে আমরা এই মুহূর্তে কোন সিদ্ধান্ত নিতে পারি না।
আর
সিদ্ধান্ত নিলে সেটা অযৌক্তিক হবে। যদি আমরা সিদ্ধান্ত নেই সেইটা অযৌক্তিক সিদ্ধান্ত হবে।
না, না।
যদি কালকে প্রমাণ হয়, তখন যদি সেই প্রমাণের উপর ভিত্তি করে আমরা এই সিদ্ধান্তে আসি তখন সেটা যৌক্তিক সিদ্ধান্ত হবে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, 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 একদম, একদম। ওটাই তো আমি বলার চেষ্টা করলাম অ্যাকচুয়ালি। হ্যাঁ, ঠিক বা ঠিক।
এখন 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 যদি আপনি বলেন যে ব্যা- ব্যা- প্যারা এখন বিজ্ঞান আপনি যে প্যারাসিটামলের কথা বললেন, জ্বর হলে কি হয় না, না হয় সেগুলো আপনি বললেন, একশো বছর পরে আবারও ভিন্ন জিনিস আসতে পারে এটা আপনি বললেন।
হুম।
জ্বর কেন হয় সেটা বের বিজ্ঞান সেটা কিভাবে বের করছে সেই পদ্ধতিটা তো একই থাকবে, তাই না?
না, সেটার রিসার্চের ফর্মুলাটা চেঞ্জ হতে পারে, অন্য আপগ্রেড হতে পারে।
না, বিজ্ঞানের বিজ্ঞানের পদ্ধতি কাকে বলে এটা কি আপনি জানেন?
হ্যাঁ, রিসার্চ মানে ধরুন কোনো কিছু টেস্ট করতে করতে আরো আপগ্রেড ফর্মুলা নিয়ে আসলো, সেই হিসাবে টেস্ট করা শুরু করলো, সেই হিসাবে কর-
বিজ্ঞানের পদ্ধতি- পদ্ধতির একটা ফ্লো চার্ট আছে। সেটা কি আপনি দেখেছেন কোথাও? বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়। সেটা স্কুলে শেখানো হয়। বৈজ্ঞানিক পদ্ধতি। সেটা একটা ফ্লো চার্ট। সেটা কি কোথাও দেখেছিলেন আপনি?
উম, মনে নেই, দেখলেও মনে নেই, ছোটবেলায় দেখেছিলাম হয়তো। দেখাবেন একবার কাইন্ডলি।
আচ্ছা, আপনাকে আপনাকে আমি দেখাচ্ছি।
<coughs> সরি।
এটা মানে যে কেউ Google এ সার্চ করলে অবশ্য পেয়ে যায়। আমি আপনাকে তারপরে দেখাচ্ছি। আ বা যেটা সহজ বোধগম্য, সহজভাবে বোধগম্য সেটা দেখাচ্ছি যেন দর্শকরাও বুঝতে পারে যে এটা জিনিসটা কি। আচ্ছা। আচ্ছা, এই ছবিটা এত ছোট যে এটা দেখাইলে লাভ হবে না। দাঁড়ান, আ- আরেকটা ভালো ছবি বের করি। হ্যাঁ, এই ছবিটা ভালো। এটাতে খুব সুন্দর দেখা যাবে।
এইটা হচ্ছে সায়েন্টিফিক মেথড। অ-
এই ইমেজটা একটু সরিয়ে দেবেন কাইন্ডলি ওই উম,
হ্যাঁ, হ্যাঁ, দিচ্ছে। দিচ্ছি, দিচ্ছি। এটা হচ্ছে সায়েন্টিফিক মেথড এর আ মেথড কি আ সাইন্স কিভাবে কাজ করে সেটার পদ্ধতি। এই পদ্ধতিটা সেইম থাকবে। পদ্ধতিটা সবসময় সেইম থাকবে। এই পদ্ধতিটা হচ্ছে যে অবজারভেশন মানে আপনার অবজার্ভ করতে হবে। অবজারভেশন হতে পারে আপনার চোখ দিয়ে দেখা, নাক দিয়ে গন্ধ নেয়া, কান দিয়ে শোনা, আপনার ইন্দ্রিয়র মাধ্যমে সেই জিনিসগুলাকে অবজার্ভ করা। যদি ইন্দ্রিয়ের মাধ্যমে সম্ভব না হয় তাহলে কোন একটা মেশিন ব্যবহার করে সেই জিনিসটাকে অবজার্ভ করা। সাধারণত জ্বর হলে যেটা করা হয়, একটা মেশিন ব্যবহার করা হয়। মেশিনটা হতে পারে আপনার ইউরিন টেস্ট করতে পারে অথবা আপনার রক্ত টেস্ট করতে পারে বা আপনার বডিতে অন্য কোন সমস্যা আছে কিনা সেটা অন্য কোন মেশিনের মাধ্যমে পরীক্ষা করা হতে পারে। এই অবজারভেশন এর পদ্ধতিটা বদলে যেতে পারে। সেটা হতে পারে মেশিনটা হয়তো আপডেট হইল। কিন্তু অবজারভেশনটা একই থাকবে। এটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি।
অবজারভেশনটা একই থাকবে, পদ্ধতিটা একই থাকবে। কিন্তু ম- মেকানিজমটা সেটার যে ইন্সট্রুমেন্ট, সেটার যে মেশিন, সেই মেশিনটা হয়তো একটা নতুন একটা মেশিন আসছে। আ ওই কোম্পা- ওই কোম্পানি হয়তো যে ডায়াগনোসিস করতেছে আপনার তারা হয়তো নতুন মেশিন আনছে একটা। সেটা আরো ভালো মেশিন। সেটা দিয়ে আরো ভালো বোঝা যায়। সেই মেশিনটা চেঞ্জ হতে পারে। কিন্তু পদ্ধতি অবজারভেশনটা এক থাকবে। এরপরে যাবে সেটার থেকে কোয়েশ্চেন যে এই অবজারভেশন থেকে আমরা কি, কি ডেটা পাইলাম? এখান থেকে আমাদের কাছে কি প্রশ্ন উত্থাপিত হচ্ছে? এখান থেকে আমরা হাইপোথিসিস এ যাই। তারপর সেটাকে এক্সপেরিমেন্ট করি, সেটার একটা সিদ্ধান্ত গ্রহণ করি এবং একটা রেজাল্ট তৈরি করি। এই পদ্ধতিটা এটার আরেকটা ফ্লো চার্ট আছে। সেই ফ্লো চার্টটাও আমি আপনাকে একটু পরে দেখাচ্ছি। আ সেই ফ্লো চার্টটা এই এই পদ্ধতিটা একই থাকবে। এই পদ্ধতিটার পরিবর্তন ঘটবে না। এখন এই পদ্ধতিটা ব্যবহারিক- ব্যবহারই সবসময় করা হয়। সায়েন্টিফিক মেথড এটাই। সায়েন্স হচ্ছে সেই মেথডটা যে মেথডটার মাধ্যমে আমরা এই জিনিসগুলাকে জানার চেষ্টা করি যে এটা কেন ঘটতেছে? এই জ্বরটা যে ঘটতেছে সেটা কারণটা কি? কারণটা ব্যাখ্যা করাটাই হচ্ছে সায়েন্সের কাজ। এবং এই সায়েন্সের এই অবজারভেশন থেকে আমরা যেই সিদ্ধান্তটা পাই সেখান থেকে আমরা একটা ওষুধ তৈরি করতে পারি। ওষুধটা কিন্তু সায়েন্স না। প্যারাসিটামল আপনি খাচ্ছেন সেটা কিন্তু সায়েন্স না। সেটা হচ্ছে সায়েন্সের একটা ফলাফল। সায়েন্সের মাধ্যমে আপনি যেই জিনিসটা ব্যাখ্যা করলেন, যে জিনিসটা জানলেন সেটাকে আপনি ব্যবহারিক প্রয়োগ করলেন সেই ওষুধটা বানানোর মাধ্যমে সেটাকে কিওর করলেন। এইটাকে কিন্তু সায়েন্স বলে না। সায়েন্স হচ্ছে সেইটা যেটা এই ঘটনাটাকে ব্যাখ্যা করছে যে কেন জ্বর হচ্ছে সেই ঘটনাটাকে যে ব্যাখ্যা করছে সেইটা হচ্ছে সায়েন্স। সায়েন্সের মেথডটা সেইম থাকবে। সায়েন্সের যে ফলাফলটা সেই ফলাফলটা যেটা আপনি এখন প্যারাসিটামল খাচ্ছেন তখন হয়তো প্যারাসিটামল আপনার খেতে হবে না। আপনাকে আ একটা সহজ জিনিস দেয়া হবে। সেটা দিলে আপনার হয়তো অ্যা পাঁচ বছর কোন জ্বরই হবে না। এরকমের একটা কিছু দেয়া হবে। কিন্তু সায়েন্স কিন্তু একই থাকবে। সায়েন্সের পরিবর্তন ঘটে না। উম- আ মেকানিজমের পরিবর্তন ঘটে। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, এবার বুঝতে পারলাম। ক্লিয়ার হলো ব্যাপারটা।
এখন আপনি যেটা বলছেন যে আগামী একশো বছর পরে যদি এইটা সেটা, সেটা, সেটা বের হয়, আ আগামী একশো বছর পরে যদি বের হয় যে আ এটাও তো হতে পারে যে আগামী একশো বছর পর বের হতে পারে যে জ্বর হয় হচ্ছে গিয়ে একটা আ ওলাপ বিবি নামক একটা মানে অলৌকিক সত্তা আছে যেই সত্তাটা মানুষের ঘাড়ে উঠে বসে থাকলে জ্বর হয়।
হুম।
এটাও তো যদি আমরা হতে পারে এটা হিসাব করি তাহলে তো এটাও হতে পারে, তাই না?
হ্যাঁ, হতে পারে অবশ্যই। তার মানে ওটা বা ওটা তো ভাবনা অ্যাকচুয়ালি প্রমাণ না করলে সেটা হবে না। সেটাই তো মেইন হলো কথা কথা।
হ্যাঁ, যতক্ষণ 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 কেউ প্রমাণ করতে না পারছে ততক্ষণ তো এইটার যে গুরুত্ব এবং গডের গুরুত্ব তো একই। গডের প- সপক্ষে যতটুকু প্রমাণ আছে, আমার জ্বর হইলে আমার কান্ধে একটা শেওড়া গাছের পেত্নী ঝুইলা বইসা থাকে। এটার সপক্ষে তো একই প্রমাণ আছে। একই মানে কোন প্রমাণ নাই আসলে জিরো। তাহলে তো এটা মেনে নেওয়ার তো কোন আপাতত তো কোন কারণ দেখছি না, তাই না?
না, না, একদমই নয়। কিন্তু একটা ব্যাপার আছে, যার যার ফিলিংস তার তার কাছে। এখন সে কিরকম ফিলিংস নিয়ে দেখবে, তাকে কিভাবে ইয়ে করবে সে সে- সেটা সে বলতে পারে না।
ভাই এখন কারো যদি ফিলিংস হয় যে মাধুরী দীক্ষিত তারে ভালোবাসে, এটা যদি ভেবে যে যদি কেউ সুখ পায় এবং সে যদি এটা আমাদের এলাকায় এক পাগল ছিল এক পাগল ছিল যে ভাবতো মাধুরী দীক্ষিত তাকে ভালোবাসে, হ্যাঁ?
সেটাই।
সে আর মাধুরী দীক্ষিত জনম জন্ম-জন্মান্তরের সাথী।
হুম।
হ্যাঁ? এটা ভাইবা যদি কেউ সুখ পাইতে চায় তাহলে তো সুখ পাইতেই পারে।
হুম।
কিন্তু এটা সত্য কিনা এইটা সত্য কিনা সেটা নির্ভর করছে হচ্ছে যুক্তি এবং প্রমাণের উপরে। আপনার মনের কি ফিলিংস আপনার মনের কি ফিলিংস সেটা তো আপনার মনের কি ফিলিংস সেটা তো সেটা তো কোন সত্য নির্ণয়ের মাপকাঠি হতে পারে না ভাই।
না, না, স- না, সেটা তো অবশ্যই। আমি তো সেটা একশো হ্যাঁ, বলুন।
আপনার মনের কি ফিলিংস হচ্ছে। মনের ফিলিংস তো আমারও তো ভাই আমারও তো মনের ফিলিংস হচ্ছে মনিকা বেলুচির সাথে আমার প্রেম আছে।
না, না।
তো এটা দিয়ে লাভ কি?
না, না, একদমই তাই। তো তার মানে তো ওটা তার তার পার্সোনাল, ওটা নিয়ে আ, প্রমাণ করার কারো যুক্তিও নেই, কারো ইয়েও নেই। আমি সেটাই বলার চেষ্টা করছি, ওটা তো প্রমাণিত নয়। প্রমাণ করতে গেলে সবাই যাতে সেটা দেখতে পারে, স্বচক্ষে বিচার করতে পারে, তার উপরে প্রমাণ তৈরি হবে।
আ দেখতেই যে হবে, চোখ দিয়ে যে শুধু দেখতে হবে আমরা সেটাও বলি না। এটা হতে পারে প্রমাণটা কিরকম হতে পারে সেটা তারাই বলুক। যারা এই প্রমাণটা আ দাবি যারা এই জিনিসটা দাবি করছে তারাই সেই প্রমাণটা দেক। আমরা শুধুমাত্র বলতে এটা এটার ভিতরে সীমাবদ্ধ রাখছি না যে আমাদের শুধু চোখে দেখতে হবে। এটাও আমরা বলতেছি না। যেকোনো মানে ভ্যালিড প্রমাণ হলেই হবে।
আচ্ছা, ভ্যালিড প্রমাণ বলতে কিরকম বোঝাতে চাইছেন? মানে অনুভব করতে পারলে সেটাও তো এক প্রকার প্রমাণ।
অবজেক্টিভ অবজেক্টিভ প্রমাণ যেটা যেটা আপনিও যাচাই-বাছাই করে দেখতে পারবেন, আমিও যাচাই-বাছাই করে দেখতে পারব।
হুম,
ফিলিংস এর উপর ডিপেন্ডেন্ট না।
একদম, একদম। হুম, হুম। সেটাই বলার চেষ্টা করলাম আমি আপনাকে। মানে প্রত্যেকের নিজের কাছে ইয়ে করতে হবে সেটাই। ওকে, আর এটাই আমার বলার ছিল আসলে ভাই।
YouTube এ বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর এই আম- প্লেলিস্টের ভিতরে সাবজেক্টিভ কাকে বলে এবং অবজেক্টিভ কাকে বলে সেটার একটা আরেকটা ভিডিও তৈরি করা আছে। আপনি একটু কষ্ট করে দেখে নিয়েন এটা।
আচ্ছা, ঠিক আছে। আপনার আপনার এই চ্যানেলে আছে তো?
আমার YouTube চ্যানেলে আছে, হ্যাঁ। বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর এই প্লেলিস্টের ভিতরে পাবেন।
আচ্ছা, ওকে আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আমার আরেকটা কোয়ারি ছিল। আচ্ছা ধরুন আহ কোনো কারণে অ্যাকশনের রিয়াকশন ঘটছে, কোনো কিছু অ্যাকশন তার রিয়াকশন ঘটছে, তো সেই ক্ষেত্রে আহ, ধরুন যারা রিয়াকশন ঘটাচ্ছে আহ, তারাও দোষী এবং যারা অ্যাকশন ঘটেছে তারা করছে তারাও দোষী তো নাকি কি হিসাবে আপনি দোষী নির্ধারণ করেন? আমার কাছে বক্তব্যটা এটা।
সেটা তো মানে ঘটনার ঘটনার উপরে নির্ভর করে। ঘটনাটা কি ঘটতেছে এবং সেটার মানে অনেক কিছু বি- বিচার বিবেচনা করে এক কথায় তো ভাই বলে দেয়া যায় না এটা।
আচ্ছা ধরুন কোনো কারণে বা বাংলাদেশ হোক বা ইন্ডিয়া হোক, যে কোনো এশিয়ার যে কোনো কান্ট্রিতেই হোক, কোনো এক শ্রেণীর লোক মানে যে কোনো এক ধর্মের লোক অন্য ধর্মের লোকদের গিয়ে ধরুন মারধর করলো বা এ- আগুন দিল, পুড়িয়ে দিল, যাই হোক, তারপরে আরেক ধরনের লোকজন যারা রয়েছে তারা গিয়ে তাদেরকে মেরে দিল, খুনাখুনি করতে লেগে গেল। তো সেই ক্ষেত্রে আমি সেই ক্ষেত্রে জানতে চাইছি, তো এই ক্ষেত্রে পরে আপনি কাদেরকে দোষ মানে দোষী মনে করেন অ্যাকচুয়ালি?
আপনি যেটা বলতেছেন এরকমের ঘটনা ঘটে থাকলে তো বা ব- প্রথম যে যারা মারামারিটা শুরু করেছে তাদের
দুই পক্ষই দুই পক্ষই তো দোষী। শুধু প্রথম টা কেন, দুই পক্ষই দোষী। যারা যাদের উপর মাইর দেওয়া হইছে তারা তো আইনের কাছে গেলে আ ওটার থেকে তো বেটারই হয়। আব- আ ওইটা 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 হচ্ছে নৈতিক একটা পজিশন। সে যদি নিজেও হাতে লাঠি তুলে নেয় সেটা তো রিজনেবল পজিশন না।
না হ্যাঁ, সেটা তো অবশ্যই।
হ্যাঁ, আপনি যেটা আপনি যেটা বলেছেন ভাই সেইখা- সেই দিক থেকে দেখতে গেলে প্রথম জনার দোষ হয়তো আপনার কাছে মনে হতে পারে। আপনি যেভাবে জিনিসটাকে ব্যাখ্যা করেছেন সেটাতে মনে হতে পারে যে প্রথম জনার দোষই একটু বেশি। কিন্তু সেটাও বি- বিভিন্ন বিষয়ে বিবে- বিচার বিবেচনার অ- আরকি দরকার আছে যে কিভাবে আ তাদেরকে আমরা বেশি দোষী সাব্যস্ত করব। হয়তো একজন মানুষ হয়তো আপনাকে একটা থাপ্পড় দিছে। আপনি গিয়ে তার বাড়ি পুড়ায় দিলেন। এটা তো আ তখন দেখা যাবে যে আপনি তার থেকে অনেক এক্সট্রিম লেভেলের একটা ইয়া করে ফেলছেন। আ সেইখানে তো আর প্রথম জন থাপ্পড় দিছে সেই তাদের তাকে দোষী করা যাবে না। এইজন্যই বলছি এটা ঘটনার উপরে নির্ভর করছে। ঘটনাটা আম- আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে তখন জিনিসটা বোঝা যাবে যে এই, এই জিনিসটা কি হবে। আপনি কি হ্যাঁ, বলেন।
না, না মা- না না, আমি অ্যাকচুয়ালি মিন করতে চাইছি ধরুন যারা করে তারা তো পালিয়ে যায়, ভেগে যায়, মাঝখান থেকে সাধারণ লোকজনের উপর অ্যাকশনটা হয় সব জায়গাতেই দেখবেন। মানে মেইনলি ধরুন আমি বাংলাদেশের কথাই বলছি, ধরুন বাংলাদেশে হিন্দুরা গিয়ে কিছু করলো, এবার সমস্ত মুসলিমরা মিলে গিয়ে বাংলাদেশে হিন্দুদের ধরে পিটিয়ে পিটিয়ে মারা শুরু করলো, সাপোজ ধরুন। তো সেই ক্ষেত্রে যারা করেছে তারা হয়তো পালিয়ে গেছে, তাদেরকে আর ধরতে পারেনি। তো সেই ক্ষেত্রে ধরুন আমি সেটাই মেইন করার চেষ্টা করছি, সেই ক্ষেত্রে আহ দোষীটা কাদেরকে ধরবেন? হিন্দুদের ধরবেন না মুসলিমদের ধরবেন না দুই শ্রেণীকেই ধরবেন?
এইটা এইটা তো খুবই ইজি আনসার।
আমি সে-
যদি পার্সপেক্টিভ হয় বাংলাদেশে সেখানে সবসময় দোষ হচ্ছে হিন্দুদের। এইখানে তো এত মাথা খাটানোর কোনো দরকার দরকার নেই তো।
হিন্দুদের, তাই তো?
হিন্দুরা কি করলো না করলো সেটা পরের কথা।
না হিন্দুদের কেন?
সেটা ইভেন কনসিডারেশন এর বিষয় না। যদি কোন কিছু কোন দোষ হয় এবং সেটার মধ্যে যদি কোন হিন্দু থাকে দেন অফ কোর্স সেটা ওই মালাউনের দোষ।
না না না, আমি হিন্দু মুসলিম মিনই করছি না। ধরুন ওটা উল্টো হলো, ওটা মুসলিমে করলো, হিন্দু করলো, ইন্ডিয়াতে হলো। কারণ আমি পার্টিকুলার কারো নামে দোষ দিতে চাইছিও না, কারণ আমার কথার মধ্যে বুঝতে পেরেছেন।
না সে যদি যদি ইন্ডিয়াতে হয় সেখানে তো ইন্ডিয়াতে হলে সেখানে তো প্রপারলি যাচাই করতে হবে যে এটা হিন্দুরা করছে না মুসলমানরা করছে। কেননা দেখেন সংখ্যা গুরুর উপর উপর ডিপেন্ড করে তো আর আ নৈতিকতা নির্ধারণ করে না। আর স- ইন্ডিয়াতে হলে অফ কোর্স যাচাই-বাছাই করতে হবে যে এটা কার ইয়ে করছে, কারা দোষটা করছে এবং আমরা যেহেতু জানি যে আ আ সংখ্যালঘুরাই ইন্ডিয়াতে ইন্ডিয়ার ক্ষেত্রে আরকি সংখ্যালঘুরাই সংখ্যাগুরু সংখ্যাগুরুরাই সংখ্যালঘুদের উপর আরকি অত্যাচার করে।
হুম।
তাহলে মোস্ট প্রবাবলি হচ্ছে ওইখানেও হিন্দুদের দোষ হওয়ারই আ পসিবিলিটি বেশি আরকি।
কিন্তু বাংলাদেশে কিন্তু বা- বাংলাদেশের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন।
না আচ্ছা ধরুন আ
বাংলাদেশে যেটাই হোক এ- হিন্দুদেরই দোষ। হ্যাঁ, সেটা মানে ফারাজ ভাই একদম মানে কঠিন সত্যটা বলে দিছেন আরকি।
না। <chuckles>
<laughs> এইটাই যৌক্তিক।
না, আচ্ছা না, না আমার এই প্রশ্নটার একটা বলার অর্থ আছে।
<laughs>
যেমন কতিপয় একটা এক্সাম্পল এ বলছিলেন নরেন্দ্র মোদী গুজরাটে দাঙ্গাবাজ করেছে। ঠিক আছে? এবার গুজরাটের দাঙ্গাটা কেন হয়েছিল? আগে গোদরা কাণ্ড হয়েছিল। ট্রেনে ট্রেনে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল সন্ন্যাসীদের। তারপরে গিয়ে গুজরাটে দাঙ্গা হয়েছিল, রাইট? তো আ তো দাঙ্গাটা ওই কারণে হয়েছিল। তো বেসিক্যালি ওইখানে সবসময় না গুজরাটে হিন্দুরা দাঙ্গা করেছে। এই প্রশ্নটা তোলা হয়। কিন্তু গোদরাতে যে আগে ট্রেনে সন্ন্যাসীদের পুড়িয়ে মেরেছিল তারপর শুরু হয়েছিল এই কথাটা কিন্তু কেউ বলে না। আমার প্রশ্নটা এটাই ছিল অ্যাকচুয়ালি।
না দুই টাই দুই টাই অপরাধ, দুই টাই অপরাধ। যে যারা, যারা মারা গেছে তারা সবাই নিরপরাধ মানুষই ছিল। ওই দুই পক্ষেরই যারা মারা গেছে তারা নিরপরাধ মানুষ ছিল।
হ্যাঁ, একদম।
এটার আ আ মানে পাল্টা ওইটা হতে পারে না। আরেকজন একজন নিরপরাধকে মারার কারণে আপনি আরেকজন নিরপরাধকে মারবেন। এটা তো <scoffs> কোন ইয়া হইতে পারে না।
আ এ- এক্সাক্টলি ওইটাই আমি বলতে চাইছি।
এখানে দুই টাই অপরাধ।
যে মানে যারা মেরেছে তারা তো পালিয়ে গেছে। এবার বাদবাকি সাধারণ লোকজনের উপরে অ্যাটাকটা হয়েছে। এটাই আমি বলার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি এইখানটাতে মানে এমন কনসেস্ট কেস গুজরাটের কেসটা এটা হচ্ছে মানে স- যারা করেছে তারা কিছু হয়নি। তারা আরামে বেরিয়ে গেছে। আর সাধারণ পাবলিকের উপর অ্যাকশন হয়ে গেছে। এই হচ্ছে মোদ্দা কথা। আমি বলার চেষ্টা করলাম।
আচ্ছা। ঠিক আছে শুভ ভাই তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
হ্যাঁ, হ্যাঁ। Thank you, thank you ভাই। ভালো লাগলো কথা বলে। ধন্যবাদ।
ঠিক আছে তাহলে বিদায় আ জানাচ্ছি।